পাশে থাকবেন।
এই বছরে বীরভূম থেকে আমার কাছে ফোন গিয়েছিল, কোন জায়গার ঠিকানা বলেনি। কি একটা মসজিদে একটা বিল্ডিং এ তারাবির নামাজ হচ্ছে, কারা পড়ছে? মেয়েরা। তাদের ইমামতি করছে একটা ছেলে। কত বয়স? বললে হুজুর 20 বছর। আমি বললাম ব্যভিচারের সমান গুনাহ হবে, হারাম। 20 বছরের যুবক যদি হাফিজে কোরআন যদি তারাবি পড়ায় মেয়েদের সামনে, একবারই হারাম, নামাজ একটাও হয় নাই। যদি বলেন কেন? নাবালিগ যদি হতো, ছেলেটার বয়স যদি 10 বছর হতো, তাহলে যদি তারাবি পড়তো তাহলে জায়েজ ছিল। কিন্তু যখনই তার 12 বছর বয়স হবে, মানে বালিগ, সেই ছেলেটা বাচ্চা ধারণ করার ক্ষমতা এনেছে, তার মানে তার মধ্যে আল্লাহ নফস দিয়েছে, যৌবনের একটা চাহিদা দিয়েছে, তখন তার জন্য হারাম। কেন? ওই 20 বছরের ছেলে যদি তারাবি শোনায়, কি বুঝলেন, যখনই সে বসে বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দারুণ রে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কথা বুঝতে পারেন না। সাইডে যদি সুন্দরী খালা থাকে, নামাজ একদম বরবাদ। কি বুঝলেন? তারাবিতে খালি আটকে যাবে, খালি মুতাশাবিহাত লাগবে। আলহামদুলিল্লাহ উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, আর মনে মনে কি বিয়ে করলে হতো, কি বুঝলেন? নামাজটা কত সুন্দর হবে। বাস্তব বলছি। কেন? এটা নফস। ওই জন্য নারীদিকে পর্দার কথা বলা হয়েছে পুরুষের কাছ থেকে।